আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, যদি প্যান কার্ড হারিয়ে যায় বা ধরো প্যান কার্ড ভেঙে যায়, ঠিক এরা মানে এনার মতনই, ঠিক আছে, যে ধরো প্যান কার্ড ভেঙে গিয়েছে, তো এই প্যান কার্ডটা কীভাবে আবার দ্বিতীয়বার অর্ডার করা যাবে, ঠিক আছে। তো এটা অনলাইন প্রসেস, শুধুমাত্র পঞ্চাশ টাকা লাগবে, ঠিক আছে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা শুধুমাত্র যাদের Nsdl pan card আছে, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। Nsdl pan card এখানে লেখা আছে দেখো, আর শুধুমাত্র তাদের জন্যই, আর যাদের ইউটিআই প্যান কার্ড আছে তাদের জন্য না, নেক্সট টাইম তাদের জন্য ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো ব্যাপারটা হচ্ছে দেখো যে গুগল অ্যাকাউন্ট আছে, মানে গুগল যেটা আছে এটাতে প্রথম ক্লিক করতে হবে, করার পর এখানে লিখতে হবে এনএসডিএল, ঠিক আছে, এনএসডিএল, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এনএসডিএল লেখার পরে ব্যাস, তারপর দেখো লেখা আছে অনলাইন প্যান অ্যাপ্লিকেশান, এটাতে প্রেস করতে হবে, ঠিক আছে। করার পরে বন্ধুরা ওপরের দিকে দেখো লেখা রয়েছে যে reprint অফ প্যান কার্ড, ঠিক আছে, হোমের পাশে, এটাতে প্রেস করতে হবে, ব্যাস। করার পরে এখানে প্যান কার্ডের নাম্বার, তারপরে আধার কার্ডের নাম্বার, তারপরে ডেট অফ বার্থ, তারপরে এই মানে জিএসটি নাম্বারটা বাদ যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, তো চলো শুরু করা যাক। আগে প্যান কার্ডের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এখানে একটু হাইড করে দিচ্ছি যাতে কেউ দেখতে না পায়, ঠিক আছে, কারণ প্যান কার্ডের ডিটেলস প্রাইভেট। তো বন্ধুরা, তারপরে বন্ধুরা আধার কার্ডের নাম্বার আছে, ঠিক আছে, আধার কার্ডের নাম্বারটা দিতে হবে, একটু একটু দাঁড়াও, আমি হাইড করে দিচ্ছি একটু, ঠিক আছে। তো আধার কার্ডের নাম্বার দেওয়ার পরে বন্ধুরা কোন মাসে জন্মগ্রহণ করেছে সেটা হচ্ছে দিয়ে দিলাম ফেব্রুয়ারি, আর কোন ইয়ারে, তো ডেট অফ বার্থ এটা। তো করার পরে বন্ধুরা এখানে জিএসটি নাম্বারটা অপশনাল, দিতে হবে না। তারপরে যে টার্ম অ্যান্ড কন্ডিশন আছে তাতে প্রেস করতে হবে। করার পরে বন্ধুরা ব্যাস একটু স্ক্রোল করতে হবে, করার পর দেখো রিক্যাপচা আছে, I am not a robot, এই অপশানে প্রেস করতে হবে, ব্যাস বাঁ দিকে লেখা আছে সাবমিট, সাবমিট অপশানে প্রেস করতে হবে। এবার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেখানে ওটিপি আসবে, এবার ওটিপিটা দিয়ে দেওয়ার পরে পঞ্চাশ টাকা পেমেন্ট করলে ঝামেলা মিটে যাবে। তো দেখো এই এত বড় লিস্ট চলে এসেছে এখানে, তো আমি এই অ্যাড্রেসে থাকি, এই ব্যাপার, ঠিক আছে। তো এখানে দেখো কোন নাম্বারে আমি মানে ওটিপিটা নিতে চাই, তো মোবাইলে মোবাইলে তোমাদের যদি ইমেল অ্যাড্রেস থাকে ইমেলে নিতে পারবে, তো মোবাইলে নিচ্ছি। নেওয়ার পরে দেখো টার্ম অ্যান্ড কন্ডিশনে I agree করতে হবে, করার পরে এখানে জেনারেট ওটিপি, এই জেনারেট ওটিপি অপশানে প্রেস করতে হবে। করার পরে বন্ধুরা ওটিপি দেওয়া হয়ে গেছে, এস এম এস চলে আসছে, ওটিপি দিতে হবে, তারপর ভ্যালিডেট অপশানে প্রেস করতে হবে, ঠিক আছে। করার পরে বন্ধুরা তারপর পেমেন্ট করতে হবে পঞ্চাশ টাকা। তো ওটিপিটা আসুক ততক্ষণে আপাতত ওয়েট করে যায়, ঠিক আছে, কারণ এই প্যান কার্ডটা একজনের, তো আমি এটা কাজে নিয়েছি এটা, তো সে যাবে ওটিপিটা আসুক, ওটিপিটা পাঠাক আমাকে, তারপরে আমি নয় ওটিপিটা দিচ্ছি, একটু ওয়েট করো।
তো বন্ধুরা আমি যার প্যান কার্ডটা করছি সে ওটিপিটা দিয়ে দিয়েছে। তো ওটিপিটা যেটা হচ্ছে সেটা ওটিপিটা লিখে দিই, ঠিক আছে। তো সাতষট্টি পঁয়ষট্টি শূন্য পাঁচ, তো ওটিপি লিখলাম, লেখার পরে ভ্যালিড অপশানে প্রেস করতে হবে, ঠিক আছে। করার পরে বন্ধুরা এখানে যে পেমেন্টের যে পেজটা আছে, ঠিক আছে, সে পেমেন্টের পেজ চলে এসেছে। তো আমি কোথা থেকে পেমেন্ট করতে চাও, তো আমি হচ্ছে অনলাইন পেমেন্ট, ঠিক আছে, করতে হবে। তো করার পরে দেখা যাচ্ছে I agree লেখা রয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো I agree অপশানে প্রেস করতে হবে, প্রসিড টু পেমেন্ট অপশানে প্রেস করতে হবে। করার পরে বন্ধুরা লেখা আছে পে কনফার্ম, পে কনফার্মে পে পে করতে হবে। করার পরে বন্ধুরা অনলাইন পেমেন্ট চলে আসবে এখানে। তো আমি স্ক্যানার দিয়ে পেমেন্ট করার প্ল্যান করছি আপাতত, দেখা যাক স্ক্যানারটা আসে কিনা, ঠিক আছে বন্ধুরা। তো স্ক্যানার আসলে ভালো। তো আমি ইউপিআই দেখে নিই, পে ইউজিং ইউপিআই আইডি এই অপশান পেয়ে গেছে এখানে। তো পে ইউজিং ইউপিআই আইডিটা দিয়ে পেমেন্ট করে দিই। তো দেওয়ার পরে বন্ধুরা এই যে লেখা আছে প্রসিড, প্রসিড অপশানে প্রেস করলাম। করার পরে এখানে নোটিফিকেশান আসছে আমার এই ফোনে, ঠিক আছে বন্ধুরা, যে ফোনটা বলতে গেলে খারাপ হয়ে গেছে, এই ফোনে আসছে। মোটামুটি একটা এসেই গিয়েছে এখানে অলরেডি রিকোয়েস্ট। তো দেখো বন্ধুরা তোমাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি যে এখান থেকে পঞ্চাশ টাকা কাটছে, পঞ্চাশ টাকা পেমেন্ট করে দিলেই ব্যাস ঝামেলা মিটে যাবে। দেখো বন্ধুরা চলে এসেছে পঞ্চাশ টাকা রিকোয়েস্ট, ঠিক আছে। তো ব্যাস পেমেন্ট করে দিতে হবে। লোডিং নিচ্ছে, তো আমি একটু হাইড করে পেমেন্টটা করে দিই। দেখো বন্ধুরা এই পিন দিয়ে দিলাম, তারপরে এই যে ওকে করছি, করার পরে দেখো মোটামুটি পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল। তো এই ফোনটা সাইডে রাখি, এইটা অন করে দেখি যে কতদূর কী হলো। তো বন্ধুরা এর একটা লোডিং নিচ্ছে এখনও। তো এদিকে তো পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। তো দেখা যাক। তো বন্ধুরা লোডিং নিচ্ছে, লেখা আসছে এক মিনিট মতো লাগবে। তো চিন্তার কোনো কারণ নেই, প্যান কার্ড ছ দিনে চলে আসবে, ঠিক আছে, ছ থেকে সাত দিন তোমার অ্যাড্রেসে চলে আসবে। তো বন্ধুরা দেখো এখানে সাকসেসফুল হয়ে গেছে। এবার এই কন্টিনিউ অপশান আছে, এটা প্রেস করতে হবে। করার পরে বন্ধুরা ওটা লেখা আছে generate and print payment receipt, এই অপশানে প্রেস করতে হবে। করার পরে বন্ধুরা যে আমি পেমেন্ট করেছি তার একটা রিসিপ্ট কপি বার হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা একটু ওয়েট করছি, দেখা যাক। তো এই ডাউনলোড পিডিএফ আছে, এই অপশানে প্রেস করলাম। করার পর বন্ধুরা এই যে পেমেন্ট করেছি এটা টোটাল রিসিপ্ট চলে এসেছে। তো বন্ধুরা প্যান কার্ড ঠিক তোমাদের পোস্ট অফিসে ছ দিনের মধ্যে চলে যাবে, ঠিক আছে, ছ থেকে সাত দিনের মধ্যে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।